আমাদের সমস্যা যেটা ছিল কি, ওরা বলছিল কি বাংলা ছবি চালাতে দেবে না, বাংলায় বাংলায় বাংলা ছবি চলবে না, সেটা তো সত্যি মানে দুঃখজনক একটা ব্যাপার। এটা বারে বারে মাঝে মাঝে এরকম একটা নিয়ম আসতেই থাকে কোনো একটা বাড়িতে। But again I think let's not go there. আজকে খুব ফ্রুটফুল একটা মিটিং হয়েছে, সবাই সহমতকে বাংলা ছবিকে প্রাইম টাইম দিতে হবে এবং সবকটা হলকে বাংলা ছবি চালাতে হবে।
সিঙ্গেল স্ক্রিনে যে সমস্যাটা হচ্ছিল যে চারটে হলই, এই চারটে শোই তোমার
ডিস্ট্রিবিউটররা কি তাদের রাজি হয়েছে? চারটে শো টাইম দিতে হবে।
সেটা মানছি না, আমরা 50% শো নিয়ে আমরা এগোচ্ছি এবং dhumketu প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনে সিঙ্গেল থিয়েটারে 50% শো পাবে, that too prime time.
হিন্দি সিনেমাকে দিতে হবে।
দাদা, একটা পলিটিক্যাল,
আর মাল্টিপ্লেক্সে
মাল্টিপ্লেক্সে 50% হবে। মাল্টিপ্লেক্সে দেখো, মাল্টিপ্লেক্সে কোনোদিন সমস্যা হয় না, কারণ তাদের পাঁচটা ছটা স্ক্রিন থাকে।
ওখানে অনেক শো টাইম রয়েছে। ডিস্ট্রিবিউটররা কি বলছে?
কারণ হিন্দি সিনেমার অনেক বেশি শো থাকে মাল্টিপ্লেক্সে।
See the thing is that কে দেখো, সিনেমাগুলোকে পারফর্মও করতে হবে। প্র্যাকটিক্যাল কথা যদি বলি, আমি সব শো নিয়ে নিলাম, সিনেমাটা চললো না, তো সেই এক্সিকিউটিভদের তো লস করে তো লাভ নেই। যেই ছবি পারফর্ম করবে সেই ছবি শো বাড়বে, সেই ছবিকে লাগাতে হবে।
ডিস্ট্রিবিউটররা কি রাজি হলো?
একদম আমরা সবাই একই সহমত হয়েছি, ডিস্ট্রিবিউটার, এক্সিকিউটার, সিনেমা হলের মালিক যারা এবং যারা যারা বড় বড় ডিস্ট্রিবিউটার আছেন সবাই আজকে ছিলেন এবং সবাই একমত সহমত যে বাংলায় বাংলা ছবি চলবে। এই নিয়মটা কোথাও নেই ভারতবর্ষে, মানে এটা তুমি সাউথেও নেই, পাঞ্জাবে নেই, যেখানে যেখানে তাদের ভাষার ছবি আছে, সে ফর এক্সাম্পল মহারাষ্ট্রেও নেই।
হ্যাঁ, দক্ষিণ ভারতেও নেই এটা তো। তাহলে বাংলার ক্ষেত্রে কেন পারছে এরকম কথা বলতে?
কারণ আমার মনে হয় কি আমরা কোনোদিন একসাথে আওয়াজ তুলিনি, আমাদের নিজেদের মধ্যে এত ইয়ে আছে কে, তো আমার মনে হয় কি এইবারে আমরা সবাইকে একসাথে করতে পেরেছি, সমস্ত প্রডিউসার, সমস্ত যারা বড় বড় প্রোডাকশন হাউস। এই লড়াইটা শুধু ধূমকেতুর জন্য নয়, এই লড়াইটা হচ্ছে প্রত্যেক কটা বাংলা ছবি, যেটা আমি একটু আগেই বলছিলাম যে প্রত্যেক কটা বাংলা ছবি তারা সুযোগ পায় না, তাদের জন্য এই লড়াইটা, কে তারা এরপর থেকে যেহেতু আজকে মিনিটস অফ the মিটিংয়ের মধ্যে ডিসাইড হলো যে বাংলা ছবিকে চালাতে হবে, তো আমার মনে হয় তাদের জন্য একটা বড় খবর কে তারাও যেন এবারে শো পাবে বা তাদেরকে এই লড়াইটার মধ্যে থেকে যেতে হবে না।
দাদা, একটা পলিটিক্যাল প্রশ্ন করবো দাদা।
আমাকে সবসময় লড়াইটা করতে হয়, ছবি বানানোর পর, ছবি হিট হওয়ার পরেও আমাদের এই লড়াইটা করতে হয়।
টনিকের ক্ষেত্রেও হয়েছিল এটা।
টনিকের ক্ষেত্রে তো হয়েই ছিল। এবার আমার মনে হয় কি আর বলি, মানে let's keep our finger cross, dhumketu চলুক, কারণ dhumketu উপরে পুরো বাংলা ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে আছে, বসে আছে কি dhumketu পারফর্ম করলে আর আমাদেরকে এই লড়াইটা করতে হবে না। আমি যাদের কাছে পৌঁছতে পারছি এই মুহূর্তে দাঁড়িয়ে, এই লড়াইটা শুধু dhumketu বলে একটা ছবির জন্য নয়, একটা পুরো বাংলা ইন্ডাস্ট্রিকে নিয়ে। ভালো ছবি হলে প্লিজ আসুন, ছবিটা দেখুন, তাতে কি হবে আর কাউকে এই লড়াইটা থেকে যেতে হবে না। যে নতুন ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসার বা যেই প্রডিউসারগুলো স্বপ্ন দেখছে, ছবি বানালাম, রিলিজ করার সুযোগ পাচ্ছে না, যদিও বা পায় তো সেটা নুন শো পায় বা ওটার সময় একটা সময় সকাল 9টা 10টা 11টা, তো পারফর্ম করার সুযোগই পায় না। তো আমার মনে হয় কি dhumketu চললে আমার মনে হয় এই ইন্ডাস্ট্রিটার একটা লড়াই করার সাহস পাবে, শক্তি পাবে।
আমার ছবিগুলো চলছে এবং মানে কি যখন হলে ভর্তি হচ্ছে লোক, বেশ ভালো কিছু শোজ হচ্ছে, তারপরেও আমি দেখলাম যে শো টাইম চেঞ্জ হয়ে যাচ্ছে, শো চলে যাচ্ছে। তো সেখানে প্রডিউসারদেরও তো একটা ফ্রাস্ট্রেশন হয়, তারাও এত টাকা দিয়ে ছবি বানিয়েছে, তাদের তো একটা সময় দিতে হবে, বা মানে একটা সপ্তাহ বা একটা দুটো সপ্তাহ তো রাখতে হবে ছবিটাকে, যাতে তারা ওয়ার্ড অফ মাউথে যাতে ছবিটা প্রচার পায়। সব ছবি তো একরকম ধরনের মানে একরকম ধরনের বিজনেস হবে না, প্রত্যেকটা ছবিরই একটা নিজের ডাইনামিক্স আছে। তো সেখানে আমি বলেছি যে এইটা হওয়া উচিত এবং এটা নিয়ে ডিস্ট্রিবিউটারদের সাথে, এক্সিবিটারদের সাথে অনেক কথাবার্তা চলছিল। সেখানে আমি চেয়েছিলাম যে ওইভাবেই এই জায়গাটা যদি এখানে এই পর্যায়ে সলভ করে নেওয়া যেতে পারে। কিন্তু যখন আমি দেখলাম যে বেশ কিছু বিষয় সলভ হলো না, তখন আমি একটা ভেবেছিলাম যে আমি জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে এই কথাটা। কিন্তু তারপরেই দেখলাম যে গতকাল dhumketu এবং ওয়ার 2 নিয়ে এই পুরো বিষয়টা নিয়ে আলোচনার একটা জায়গা এসেছে। তখন আমি তখন বলছিলাম যে এই কথাটা তো আজকে থেকে না, শুধু আমার এই দুটো ছবি বলে না, আমি এর আগেও বলেছি যে সিনেমাকে একটুখানি সময়, হ্যাঁ ঠিক আছে, তারপরে সেটা চললো না চললো, দর্শক কি বললো না বললো, সেটা তো ডেফিনেটলি একটা সিনেমার ফেট। কিন্তু একটা সিনেমাকে, তার বাংলা সিনেমাকে যখন একটা কেউ ভালোবেসে বানাচ্ছে বাংলা ভাষায়, তাকে বাংলাতে একটা জায়গা দিতে হবে, তখনই সেইটার প্রমাণপত্রটা তারপরে পাওয়া যাবে। তো জায়গাটাই যদি সে না পায় তাহলে প্রমাণটা সে দেখাবে কি করে? আমার আর এটাই হচ্ছে বিষয় ছিল। তো আজকে সেই প্রবলেমটা মনে হচ্ছে খানিকটা সলভ হয়েছে। এবং
আমাদের এত বড় একটা ইন্ডাস্ট্রি, প্রায় 50,000 লোক, এবং তার সঙ্গে যদি 4 গুণ করে করো তাহলে প্রায় 2 লক্ষ 2.5 লক্ষ লোক, এত বড় একটা ইন্ডাস্ট্রি। চলতে চলতে সমস্যা থাকে, আবার চলতে চলতেই সমস্যা মিটে যায়। আমাদের এরকম অ্যাজ সাচ কোনো সমস্যা ছিল না। কাজ করতে গেলে অনেক রকম মতবিরোধ থাকে, মত পার্থক্য থাকে, বাট আমরা আজকে সবাই মিলে একসঙ্গে বসলাম, সলভ,
কিন্তু আজকে বসাটাও দরকার ছিল।
ব্যাস আমাদের সব সলভ হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই। আর কিছু প্রশ্ন?
দাদা, কি কি সিদ্ধান্ত নিলেন? কিছু সিদ্ধান্ত?
সিদ্ধান্ত আমরা আমাদের নিজেদের মতো করে নিয়েছি, আমাদের ঘরের সিদ্ধান্ত তো বাইরে বলা যায় না, কিন্তু আমরা যে উদ্দেশ্য নিয়ে বসেছিলাম সেটাই আমরা সবাই চাই যে যেভাবে বাংলা ভাষাকে নিয়ে আজকে বাংলা ভাষাকে গলা টিপে মারার একটা চেষ্টা হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আর একটা ভাষা আন্দোলন চালু করেছেন সর্বত্র। কেউ বলছেন বাংলা নাকি কোনো ভাষাই নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষা নাকি ভাষাই নয়। তো সেইটা নিয়েই হয়েছে। আমরা সবাই বাংলা ভাষাকে যাতে আরও বেশি করে বাংলা সিনেমা তৈরি হয়, বাংলা সিনেমা যাতে দর্শকরা দেখতে পান, তার যে নিয়ে আলোচনা সেটা করেছি এবং সেটা খুব ফলপ্রসূ হয়েছে।